সবাইকে আজকে পবিত্র শবে বরাতের বরকতময়ী রাতের শুভেচ্ছা। তো শবে বরাতের উপলক্ষে তো কম বেশি সবার বাসায় হালুয়া বানানো হয়। তো আজকে আমি দুইটা হালুয়া রেসিপি দেখাবো। তো প্রথমে আমি আজকে দেখাচ্ছি গাজরের হালুয়া কিভাবে বানাই। তো আজকে কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে গাজরের হালুয়াটা বানানো হবে। আমি অলওয়েজ যেটা বানাই সেটা হচ্ছে বরফি স্টাইলের, যেটা আমি ছুরি দিয়ে কেটে কেটে পিস পিস করি। বাট আজকে যেটা বানাচ্ছি এটা হচ্ছে দুধে ভেজানো। ইউনিক হলেও এটা খেতে কিন্তু। তো এটা আজকে বানানোর জন্য আমি এক পাতিল দুধ, এখানে 2 লিটারের দুধ নিয়েছিলাম, ভালো করে জাল দিয়ে নিতে হবে। আর এদিকে আরেকটা প্যানে কিছু ফল এবং মশলা ভেজে নিতে হবে। এবং আমি কি কি ইউজ করেছি এখানে সব কিছুই দেখিয়েছি, তো আলাদা করে বলার কিছু নাই, ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন। তো দেখতে থাকেন আমি কি কি ইউজ করেছি এখানে।
এখন আমি আগের থেকে যে গাজরগুলো কুচি করে রেখেছিলাম সেই কুচি করা গাজরগুলো এখন আমি দিয়ে দিব প্যানের ভিতর। তো এখন তেল দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। মনে রাখতে হবে এটা যতটা ভাজা হবে খেতে কিন্তু ঠিক ততটাই মজা হবে। তো তার জন্য এটা ভালো করে ভেজে নিতে হবে, ঠিক এই ওয়েতে ভাজতে হবে যেটা আমি ভিডিওতে দেখাচ্ছি। তো এদিকে তো আরও হালুয়া বানানোর প্রস্তুতি চলছে। তো আমি আরেক সাইডে 2 লিটারের দুধ বসিয়ে দিয়েছি এবং সাথে দিয়েছি চিনি। এটা ভালো করে বলক ওঠাতে হবে, কারণ এই দুধটার ভিতরেই কিন্তু গাজরগুলো দিব।
মিষ্টিটা ভালো করে চেক আপ করে নিতে হবে যে মিষ্টিটা ঠিক আছে কি, কারণ এখানে আলাদাভাবে কিন্তু কোনো মিষ্টি দেওয়া হবে না। আর আজকের সমস্ত হালুয়াতে কিন্তু আমি কোনো প্রকারের ঘি ইউজ করব না। তো ঘিয়ের পরিবর্তে আমি এখানে আজকে ইউজ করেছি গোলাপ জল। আর গোলাপ জল দেওয়ার কারণে প্রত্যেকটা হালুয়াতে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসছে এবং খেতেও কিন্তু বেশ ভালোই লেগেছে। তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো আমি আরও এক সাইডে পাউডার মিল্ক ভালো করে গুলিয়ে রেখেছিলাম এবং সেটা লিকুইড মিল্কের সাথে মিক্স করে ফেলবো। এবং বাদাম কুচি করে রেখেছিলাম আগের থেকে, বাদামটাও দিয়ে দিব। দিয়ে দুধটা বলক উঠিয়ে আমি যে গাজরটা ভেজে রেখেছিলাম সেই গাজরের ভিতর দুধটা দিয়ে দিব। দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, নিয়ে আরেকটু ঘন করে নিতে হবে এবং নাড়তে নাড়তে যখন একটু ঘন পর্যায়ে চলে আসবে ঠিক তখনই আমি নামিয়ে ফেলবো। যখন হয়ে গিয়েছে তখন দেখতে ঠিক এরকম হবে। তো এটা ছিল আমার গাজরের হালুয়ার ফাইনাল লুক। এটা কিন্তু একটু ভেজা ভেজা হবে এবং এটা কিন্তু খেতে খুবই মজার ছিল। বাই the way, আজকে কিন্তু ভ্যালেন্টাইন ডে ছিল, তো তার জন্য একটা গোলাপ ফুলও পেয়েছিলাম। সামান্য বিরতির পর এখন আমি আবার চলে যেতে হবে রান্নাঘরে সেকেন্ড হালুয়া বানানোর জন্য। তো আমি এখানে বুটের ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম।
অ্যান্ড সকালে ঘুম থেকে উঠে এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি, কারণ এটাকে এখন বাটতে হবে, তো তার জন্য ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো সেদ্ধ করার পরপরই একটা বড় ট্রেতে সমস্ত ডালগুলো ঢেলে ফেলতে হবে এবং ফ্যানের নিচে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, যেহেতু এটা আজকে ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে। এটা কিন্তু যদি শিলপাটায় করা হয় তাহলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এত টাইম না থাকার কারণে শর্টকাট ওয়েতে আমরা আজকে ব্লেন্ডারে এটাকে ব্লেন্ড করে ফেলবো। তো তার জন্য উইদাউট পানি ডালগুলো দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। অ্যান্ড এটাকে এখন বাগার দিতে হবে। তো তার জন্য যেহেতু এটা অন্যরকম হালুয়া হবে, এই যে যা যা মশলাগুলো আমি এখানে ইউজ করেছি সেগুলো দিতে হবে, বাদাম কুচি দিতে হবে, দিয়ে ভালো করে এটাকে একটু ভেজে নিতে হবে, I mean roast করে নিতে হবে। তারপর যে ডালটা আমি একটু আগে ব্লেন্ড করেছিলাম সে ডালগুলা দিয়ে দিতে হবে, দিয়ে ডালটা ভালো করে ভেজে নিতে হবে। এই ডালটা ভাজার উপরে কিন্তু টেস্টটা আসে, সো ভালোভাবে ডালটা ভেজে নিতে হবে।
যারা বুটের ডালের হালুয়া বানায় তারা জানে ঠিক এই হালুয়া বানাতে কতটা প্যারা খাইতে হয়, কারণ এই ডালে প্রচণ্ড পরিমাণে নাড়াচাড়া করতে হয়, যা একদম হাত ব্যথা হয়ে যায়। তো এদিকে হালুয়াতে একটু কালার ইউজ করতেছে, তো তার জন্য আরেক সাইডে জাফরানের কালারটা দিয়ে দিয়েছে।
আর দিতে হবে এখানে পরিমাণ মতো চিনি, আর চিনিটা দিতে হবে মেজারমেন্টটা মেপে। তারপর এটাকে অনবরত নাড়তে থাকতে হবে। আর দিতে হবে এখানে গোলাপ জল। যেহেতু আজকের হালুয়াতে আমি কোনো রকম ঘি ইউজ করতেছি না, তো গোলাপ জল দিতে হবে যাতে একটা অন্যরকম একটা ফ্লেভার আসে। অ্যান্ড then দিব এখানে গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা দেওয়ার পরপরই এটা একটা জমাট আকার ধারণ করবে এবং তারপর এটা নাড়তে থাকতে হবে। তো এই হালুয়া বানানোর রিস্ক সবাই নিতে চায় না, কারণ এই হালুয়া বানাইতে গেলে প্রচুর পরিমাণে নাড়াচাড়া করতে হয়, তা না হলে নিচে লেগে যায়। তো এই জন্য অনেকেই এই হালুয়াটা স্কিপ করে। তো আজকে বানানোর জন্য আমরা তিনজন এখানে আজকে ট্রাই করেছি। তো আমি ট্রাই করতে করতে যখন হাঁপিয়ে গিয়েছি তখন আমাদের যে হেল্পিং হ্যান্ড সে ট্রাই করেছে। তো করতে করতে তো সবাই একদম ক্লান্ত অবস্থা। তো একটা পর্যায়ে এটা দেখতে ঠিক এরকম হবে। তো এখন হালুয়াটা টেস্ট করে দেখা হচ্ছে যে চিনির পরিমাণটা ঠিক ছিল কিনা। তো এটা ব্যালেন্সে আনার জন্য হালকা একটু লবণও দিতে হবে, তাহলে টেস্টটা একটু ডিফারেন্ট আসে। তো এত খাটাখাটনি করার পর এই যে হয়ে গিয়েছে বুটের হালুয়া। তো এটা একটু অন্য স্টাইলের ছিল, আমি আগেই বলেছি এটা কোনো বরফি স্টাইল হবে না। আনা হয়েছিল অনেক রকমের বনরুটি, রুটি দিয়ে আজকে হালুয়া খাওয়া হবে। তো এখানে অনেক রকমের বনরুটি আনা হয়েছিল অ্যান্ড এখানে মোরব্বা রুটিও ছিল, একটা পিৎজা স্টাইলের একটা বড় একটা বনরুটি ছিল। আর সব থেকে বেশি ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে দুইটা মাছ রুটি আনা হয়েছিল। তো মাছটা মনে হয় রুই মাছ। তো এখন মাছের মাথাটা কাটা হচ্ছে, এখন এটাকে কেটে কেটে পিস পিস করে সবাই সবার প্লেটে সার্ভ করা হচ্ছে সাথে হালুয়া দিয়ে। তো এখন হালুয়া দিয়ে রুটি সবাই এখন খাবে। তো এটা আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে, এত রুটির বাহারের ভিতর মাছের স্টাইলে যে রুটিটা আমার খুব ভালো লেগেছে। তো এই ছিল আজকের আমার দিন। আর আপনারা কে কীভাবে পালন করলেন আমাকে অবশ্যই জানাবেন।